ঘোড়াঘাট জামে মসজিদে। এই মসজিদের বয়স মোটামুটি চারশত বছরের। সুবহানাল্লাহ। আজকে আপনাদেরকে ঐতিহাসিক শাহ সুজা মসজিদ ঘুরে দেখাবো, আসুন আমাদের সাথে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। এই হলো সেই ঐতিহাসিক শাহ সুজা মসজিদ। এটা হলো আজ থেকে চারশত বছর আগের মসজিদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তিনি যুগে যুগে অসংখ্য অগণিত নিদর্শন রেখেছেন।
সুবহানাল্লাহ।
এটা মূলত মসজিদটি নির্মাণ করা হয় সুলতান আমলে। সুবহানাল্লাহ। এখানে দেখার জন্য হাজার হাজার দর্শক প্রতিদিনই ভিড় জমাচ্ছে। তাই আমরাও সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে ঢাকা থেকে আমরা দিনাজপুর এসেছি এই মসজিদ, হ্যাঁ এই মসজিদকে দেখার জন্য এবং দিনাজপুরের ঐতিহাসিক নিদর্শনগুলি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন চলুন আমাদের সাথে, মসজিদের বাহিরে কি আছে আমরা সেইগুলি দেখি।
এই যে পাথরের পাথরের তৈরি, পাথর।
শত শত মানুষ এখানে প্রতিদিন ভিড় জমায় দেখার জন্য। তাই আপনাদেরকে আজকে মসজিদের সামনে দিঘি আছে, বিশাল বড় দিঘি, সেই দিঘি ঘুরে ঘুরে দেখাবো।
ঠিক আছে,
আল্লাহ তাআলার কি কুদরত, কত সুন্দর দেখা জায়গা, দেখতে মনে চায় শুধু। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব ফ্রেশ, কি ভালো লাগতেছে। তখন আপনি বল কথা শেষ করলেন, ভ্যান থেকে নামলাম।
السلام عليك يا رسول الله.
কেমন আছেন? আসেন একটু আপনার সাথে পরিচয় হয়। কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই মসজিদের কি আপনি দায়িত্বশীল?
আমি মুয়াজ্জিন।
আপনি মুয়াজ্জিন, মাশাআল্লাহ। কত বছর ধরে আছেন?
এখানে এটা তো বহু পুরাতন মসজিদ বাবা।
আপনি মুয়াজ্জিন আছেন কত বছর ধরে?
আমি ছিলাম দীর্ঘদিন, আমার দাদা ছিল, দাদা আমি ছিলাম। আমার পর বাইরের লোক ছিল এখানে, না না এখানে ক্ষেত্রে মাদ্রাসা ছিল, তারা কিছু চালালো, চালার পর মাদ্রাসা দেখলে এখানে খাওয়া দেখা এখন আবার বন্ধ হয়ে গেছে।
বংশ পরম্পরা চলতেছে। জি জি। এখন এই মসজিদের আপনারাই আলহামদুলিল্লাহ আবাদ করতেছেন, দেখাশোনা করতেছেন। এই মসজিদের বয়স কত আনুমানিক?
পাঁচশো পাঁচ।
পাঁচশত বছরের উপরে। সুবহানাল্লাহ। আর মসজিদের সাথে যে সংলগ্ন যে পুকুর বা দিঘি, এটার বয়স কত?
এটা একই সময়, এটা এটা এটা
আসসালামু আলাইকুম।
টাকা নিয়ে ভাত দিলে ভাত দশটা বারো আগ হলো বাদ পাওয়া
আপনি খাদেম?
আছে কোনো খাদ্য তো মেলা
কতজন খাদেম আছে?
খাদ্য তো এখন বর্তমান ছোট মনে আছে।
এটা কি রাষ্ট্রীয় সম্পদ? হ্যাঁ, রাষ্ট্রীয় সম্পদ না? আলহামদুলিল্লাহ, আপনারা আল্লাহর ঘর মসজিদ সাফাই করতেছেন, পরিষ্কার করতেছেন।
আমি পরিষ্কার করি।
আল্লাহ তাআলা আপনাকে আখিরাতে অনেক জাযা খায়ের দান করবেন। আর আপনি বাবাজি মুয়াজ্জিন, যে ব্যক্তি আল্লাহর জন্য নিঃস্বার্থভাবে আজান দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কণ্ঠকে অনেক উঁচু বানাই দেবেন। সুবহানাল্লাহ। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, পরামর্শ থাকবে, এটা ঐতিহাসিক মসজিদ, সারা বাংলাদেশে একটা পরিচিত মুখ। এখানে যেন কোনো অপবিত্র কোনো কাজ না হয়, শিরকি কোনো কাজ না হয়।
না, সেটা আমি কোনো দেই না।
কেন মেয়ে লোকেরা ডাইরেক্ট এখানে এসে কোনো মহিলারা, ঠিক আছে, মহিলার বাইরে থেকে দেখবে, কিন্তু এখানে তারা পর্দা ছাড়া এসে দেখবে, এটা তো হতে পারে না।
হ্যাঁ, কুমোরে কোনো আমি দেবো
আপনাদের কাছে অনুরোধ, কোনো শিরকি কাজ যেন না হয়।
না। আমি তো একাই নয়, আমার কুমোরটি আছে, কুমোরে।
আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, আমরা ঢাকা থেকে আসছি আপনাদের এই মসজিদ দেখার জন্য, আর দাওয়াতি কাজ করতেছেন।
জি, গাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ।
যাই।